ইনটারিম সরকার ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে, মানে রোজার আগে নির্বাচন দেবে। তো আমরা বলছিলাম ডিসেম্বরের আগে বা ডিসেম্বরের মধ্যে, এই তো। তো আমাদের দাবি তো আদায় হলো না, ঠিক আছে। এখন আমাদের দাবিও আদায় হলো না, আবার এনসিপি জামাত চাই এপ্রিল জুনে নির্বাচন, ওদের দাবিও আদায় হলো না। তো যাই হোক, ওটা সমস্যা না। তো এখন প্রশ্ন যেটা, এই যে ফেব্রুয়ারি পর্যন্ত সময় নিতে চাই ইনটারিম, ধরেন এটা কি মাস আজকে? জুন। আচ্ছা, জুন, আচ্ছা, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, মানে একটা তত্ত্বাবধায়ক সরকারকে যদি 3 মাস সময় দেওয়া হতো, এই 3 মাসে তারা ইলেকশন আয়োজন করে ফেলতো, তাই না? তো টোটাল সংস্কারের কত পার্সেন্ট এই সরকার করছে গত কত মাসে? 10 মাসে। ধরেন টোটাল সংস্কার যদি 100% হয়, সেই সংস্কার কাজের কত পার্সেন্ট 10 মাসে ইন্টারিম করছে, তাই না? তাহলে আপনারা একটা মার্ক দেন। ধরেন আমি যেটা মার্ক দেবো সেটা আমি বলবো না, আপনারা মার্ক দেন যে কেউ যদি মনে করেন টোটাল সংস্কার যা আপনারা চান তার 10% করছে, তাহলে লিখবেন 10%। কেউ যদি মনে করেন 20% করছে, তাহলে লিখবেন 20%। কেউ যদি মনে করেন যে 100% সংস্কার করে ফেলছে, ঠিক আছে, তাহলে মনে করবেন 100%। আর কেউ যদি মনে করেন না সংস্কার কিছুই করে নাই, তাহলে আপনারা হলো 0% দেবেন। মানে আমাকে ঘৃণা করেন অথবা ভালোবাসেন, আপনারা ওই পার্সেন্টেজটা লেখেন তো দেখি যে সরকার এই 10 মাসে টোটাল সংস্কারের কত পার্সেন্ট। তাহলে এবার ঐকিক নিয়মে আসি যে 10 মাস পার হয়ে গেছে, এখন থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আবার কয় মাস হচ্ছে? 8 মাস। হ্যাঁ, 8 মাস। মানে 10 মাসে যদি 10% করতে পারে, তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী বাকি 8 মাসে কত পার্সেন্ট করতে পারবে? তাহলে 8% করতে পারবে। 10 মাসে 10%, 8%। তার মানে আমরা টোটালি সংস্কার পাচ্ছি 18%, এই তো। আর যদি এই সরকার বাকি 8 মাসেও 1% সংস্কার করতে না পারে, তাহলে কি হবে? এটা বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার হাতে যদি ক্ষমতা দেওয়া হয়, এই ক্ষমতা দিয়ে ডক্টর ইউনূস তো আবিষ্কার করছে তার অনেক ক্ষমতা, সেই ক্ষমতা সে কাজে লাগাতে চায়। এই ক্ষমতা যদি আপনার হাতে থাকতো, তাহলে আপনি সেই ক্ষমতা দিয়ে এক সপ্তাহের মধ্যে কি কি সংস্কার করতে পারতেন একটু লেখেন তো। আপনি একজন নাগরিক হিসেবে এক মাসের মধ্যে কি কি সংস্কার করতে পারতেন? যে আপনার হাতে ক্ষমতা দেওয়া হয়েছে না, ধরেন আমাকে যদি ক্ষমতা দেয়, তাহলে দণ্ডবিধি 77 আমি বাতিল করব। দণ্ডবিধি 77 কি? যে বিচারক ভুল বিচার করলেও রায় দিতে পারবে, রায় সে ভুল বিচার করলেও তার কোনো শাস্তি হবে না। এটা হলো দণ্ডবিধি 77। আমি মনে করি এটা একটা কালো আইন, এই কালো আইন বাতিল করব। আমাকে যদি 10 মাস সুযোগ দেন, তাহলে আমি আইসিটি আইন বাতিল করব।
মানে 10 দিনের যদি সময় দেন, আইসিটি আইন বাতিল করব। আমাকে যদি 10 দিনের সময় দেন, তাহলে আমি হলো এই যে আছে না, ওই যে 54 ধারা, যথাযথ সন্দেহের ভিত্তিতে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারবে। কিন্তু যথাযথ সন্দেহ আসলে কেমন সন্দেহ আইনের মধ্যে লেখা নাই, ঠিক আছে? আমি ওই 54 ধারা থেকে এই যথাযথ সন্দেহ শব্দটা বাদ দিব, শুধুমাত্র এই যথাযথ সন্দেহ এই শব্দ দিয়ে পুলিশকে অসীম ক্ষমতা দেওয়া হয়েছে মানুষের প্রতি অন্যায় করার জন্য। যেমন ইউটিউবার সাব্বিরকে গ্রেপ্তার করছে, যথাযথ সন্দেহ, সরকারের বিরুদ্ধে সে এই করতেছে ওই করতেছে, ভিডিও বানাচ্ছে, যথাযথ সন্দেহ। এইরকম আমি যদি 10 দিন সময় দেয়, এই 10 দিনের মধ্যে এই তিনটা কালো আইন আমি কাজ করে শেষ করে দেব। আপনাদের মতে এইরকম কি কি কালো আইন আপনারা 10 দিন সময় পেলে করে ফেলবেন? এখন ডক্টর ইউনূসকে যে এত ক্ষমতা দেওয়া হলো, আপনারা যে এত ভালোবাসা প্রেম দিলেন, ইউনূস স্যার জিন্দাবাদ, উনি এই অসীম ক্ষমতা পাইয়া উনি এই 10 মাসে কি কি সংস্কার করলো, এটাই বলতেছি যে এই যে আমি বলতেছি কিন্তু 10 দিনের হিসাব, ভাই আপনাকে 10 দিন দিলে কিন্তু আপনি কিছু কিছু করবেন, তাই না? যেমন আপনাকে যদি বলা হয় আপনি একদিনের মধ্যে জেলা প্রশাসক হবেন, আপনি জেলার অফিসে আপনি আপনার জেলার তিনটে প্রবলেম আইডেন্টিফাই করে একদিনের মধ্যে বলবেন, আদেশ দিয়ে দিবেন, এটা করে ফেলো। তো ওই রকমভাবে ইনটারিম গভর্নমেন্টের এই ধরনের কোনো উদ্যোগ আমরা দেখি নাই, এটা করে ফেলো। যেমন ইন্টারনেট নিয়ে এই নাহিদ অনেক পক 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 করছে, শব্দটা খারাপ লাগলো, আবার বলি, পক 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 করছে, তাই তো? তো এই পক পক করছে, সেই নাহিদ ইন্টারনেটের বিল কমাইতে পারে নাই। ডক্টর ইউনূস স্যার যেদিন ক্ষমতা নিল, তার আগের ইন্টারনেটের বিল কত ছিল? ইউনূস স্যার ক্ষমতা নেওয়ার পরে গ্রামীণের ইন্টারনেট বিল কতটুকু বাড়ছে হিসাব করেন তো। তাহলে ডক্টর ইউনূস স্যার দায়িত্ব নিয়ে গ্রামীণের ইন্টারনেট বিল কমানো উচিত ছিল না, যে ওনার একটা কোম্পানি, উনি একটু কমাতে পারতো, তো কতটুকু কমাইছে এইগুলো। তো আমি ওই জন্য মনে করি ইন্টারিমকে আপনি ফেব্রুয়ারি পর্যন্ত সময় দেন আর জুন পর্যন্ত সময় দেন, এই 10 মাসে যে আচরণ দেখছেন না, পরবর্তী 8 মাসে একই আচরণ দেখবেন। আসলে এদের কার্য বাস্তবায়নের কোনো ক্ষমতা নাই। এরা মোটিভেশনাল স্পিকার, বিভিন্ন জায়গায় ভাড়ায় খাটে বক্তব্য দেয়, মানুষ খুশি হয়, হাততালি দেয়, ওই পর্যন্ত, কোনো প্রায়োগিক না। ওই জন্য আমি বলছিলাম ডক্টর ইউনূস স্যারকে সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর করা যায়। এটাতে আবার অনেক মাইন্ড করছে যে কি আপনি ইউনূস স্যারকে নিয়ে এত এত কথা বলেন, গালি দেন, ঠিক আছে, কিন্তু কাজ তো থাকতে হবে। লোকটা এই পর্যন্ত নিজের জন্য যা যা সুবিধা নিচ্ছে, এর 100 ভাগের এক ভাগও জনগণের জন্য করে নাই।
যেই গ্রামীণ ম্যান পাওয়ার লাইসেন্সটা নিছে, ধরেন আমি হইলে কি করতাম? আমি কি একটা আদম ব্যবসা লাইসেন্স নিতাম? না, আমি হলে করতাম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে এই মানুষ বিদেশে পাঠানোর ব্যবস্থা করতাম এবং লটারির মধ্যে দিয়ে একটা ব্যবস্থা রাখতাম, অথবা যারা আগে আবেদন করবে তারা আগে যাবে, হ্যাঁ, first in first out, FIFO, এই সিস্টেম করতাম। আমি আলাদাভাবে আমার আলাদা একটা কোম্পানির প্রয়োজন ছিল না, যেহেতু আমি রাষ্ট্রের নির্বাহী প্রধান। কিন্তু ডক্টর ইউনূস স্যার এটা করেন নাই, উনি নিজের আখের গুছাইছেন। তো এগুলো আমরা বলাতে অনেকে মন খারাপ করছেন, গালি দিচ্ছেন, হ্যারাসমেন্ট করছেন, মাইরা লইবেন, পুইতা লইবেন, কাইটা লইবেন, কত কথা বলছেন। যাই হোক, মাইরেন, কাইটেন, পুইতেন, আমার আম ব্যবসা বন্ধ করে দিয়েন। আমার ওইটাই প্রশ্ন যে ডিসেম্বরের আগে নির্বাচন না কি কি কারণে? ঠিক আছে, আমি এখনো ডিসেম্বরের আগে নির্বাচন চাই, অক্টোবরে, নভেম্বরে, মানে এরা তো কাজ করতে পারে নাই রে ভাই। শুধুমাত্র কিছু সময় দিলে ক্ষমতা এনজয় করবে, এটাই তো ক্ষমতায় থাকার কারণ হতে পারে না। 11টা বৈদেশিক সফর করছে, যার মধ্যে দুইটা মাত্র রাষ্ট্রীয় সফর ছিল, আর বাকিগুলো ডক্টর ইউনূস স্যারের ইচ্ছা হয়েছে তার বন্ধুর কাছ থেকে পুরস্কার নেবে, এখন দলবল নিয়ে রাষ্ট্রীয় খরচে চলে গেছে পুরস্কার নিতে। তো এই রাষ্ট্র তো এই ভার বহন করতে পারে না। আহতদের জন্য নাকি টাকা পাওয়া যাচ্ছে না, তাই তো? তো আপনি একটু বিদেশে যাওয়া কমায় ওই টাকা থেকে আহতদের জন্য দিতেন নাকি? আপনি 11 বারের পরিবর্তে পাঁচবার যাইতেন, আর বাকি পাঁচবারে এই যে যেই আপনার সাথে যদি 20 জন করে যায়, 5 20-এ 100, এই 100 জনকে আপনি চিকিৎসা করাতে পারতেন। তারা অন্তত আপনার চেয়ে কম দামি হোটেলে থাকলেও খুশি হইতো, তারা অন্তত আপনার চেয়ে কম দামি খাবার খাইলেও খুশি হতো। এগুলো সহজ বিষয়। এই জন্যই বলছি, আপনি যে ফেব্রুয়ারি পর্যন্ত সময় নেবেন, এক্স্যাক্টলি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে মাত্র 1.5 মাস, 2 মাস। এই 2 মাস এক্সট্রা কেন এবং কেন প্রয়োজন আমাদেরকে বলেন, আমরা একটু আলোচনা বিবেচনা করে খুশি হই। যাই হোক, আমার কথা হলো বিরোধিতা করা। আজকে আমি আমার এই বক্তব্যে দুই ক্ষমতাধর ব্যক্তির বিরোধিতা করছি। সবাই না বলেন, পারলে তারেক রহমানের বিরোধিতা করো। আমি আজকে তারেক রহমানের এই সিদ্ধান্তের বিরোধিতা করলাম। ফেব্রুয়ারি মাসে নির্বাচন আমি মানি না, আমি চাই ডিসেম্বরের মধ্যে। খুশি এবার? খুশি থাকলে আমাটের ভেপু পো।